আসসালামু আলাইকুম। গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের প্রথম ম্যাচ, যেটা কিন্তু গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় ম্যাচ, যেটা রংপুর কিন্তু মুখোমুখি হবে গায়ানা আমাজন ওয়ারিয়র্সের। তো যেহেতু গায়নার মাঠেই খেলা, সেই খেলাটা হবে, তার সাথে মুখোমুখি পাঁচটা এ এম, অর্থাৎ এটা কিন্তু ভোরের দিকে হবে খেলাটা। তো এগারো তারিখে কিন্তু খেলাটা স্টার্ট হবে, প্রথম ম্যাচ আছে। তো তার জন্য প্রিপারেশনের কিন্তু কমতি রাখেনি রংপুর রাইডার্স, কমতি একবারে রাখেনি বলে বোলিং সাইড বলেন আপনি, মিডল অর্ডার বলেন আপনি, ওপেনার বলেন আপনি, সব কিছুর দিক থেকে কিন্তু পারফেক্ট রাখছিল। বাট একটা অলরাউন্ডার যেটা খুব প্রফেশনালি দরকার ছিল রংপুর রাইডার্সের জন্য, সেটাও কিন্তু এবার পূরণ হলো। আজমতুল্লাহ ওমরজাইকে কিন্তু তারা দলে ফিরিয়েছে। ওমরজাইয়ের বিষয় যদি বলি, টি টোয়েন্টিতে আহামরি খুব ভালো করছে ইদানিং তা না, তবে আইপিএলে কিন্তু বেশ ভালোই করেছিল, খারাপ করেনি, এবং তার হাতে কিন্তু যথেষ্ট স্ট্রোক আছে। সবচেয়ে বড় যেটা ফ্যাক্ট যে ওমরজাইকে রংপুর রাইডার্স কেন নিল, নেওয়ার মেন কারণ যেটা আমি যেটা মনে করি সেটা হচ্ছে গায়নার যে মাঠগুলোতে খেলা হবে, ওয়েস্ট ইন্ডিয়ার মাঠ আপনারা জানেন যে একটু রহস্যময় মাঠ, যেটা মিরপুরের ছোট ভাই বলতে পারেন আপনি। কিছু কিছু মাঠ আছে টি টোয়েন্টিতে দেড়শো রানও হয় না, কিছু কিছু মাঠ আছে যেগুলোতে একশো আশি রান দুশো রানও হয়ে যায়। গায়নার যে পিচগুলো আছে সে পিচগুলো একটু স্লো, যেখানে কিন্তু রিশাদের মতো বলার যারা আছে, সাকিব আল হাসানের মতো বলার যারা, যাদের বল সোজা কথা সুইং করে, তো ওমরজাই কিন্তু যথেষ্ট ভালো in swing out swing totally কিন্তু পেসটাও কিন্তু তার ভালো আছে এবং ব্যাটিংটা কিন্তু ভালো করতে পারে। তো ফাইনালি কিন্তু তাকে দলে ফিরেছে রংপুর রাইডার্স, যেটা একটু কমতি ছিল আমি মনে করি অলরাউন্ডার হিসেবে। রাকিবুল আছে যদিও, তারপরে প্রফেশনাল অলরাউন্ডার একবারে যে প্রফেশনালভাবে বলা যাবে না রাকিবুলকে, কিছু ম্যাচ ভালো খেলেছে, অনূর্ধ্ব উনিশ থেকে ভালো খেলতেছে বাংলাদেশে, তো তার পরিপ্রেক্ষিতে কিন্তু ওমরজাইকে নিয়েছে, যেটা কিন্তু ভালো প্লাস পয়েন্ট এবং ভালো রেজাল্ট দেবে কিন্তু রংপুর রাইডার্সকে। প্রথম ম্যাচ গায়নার সাথে, ম্যাচটাতে কিন্তু ভাই বলবো যে একটা লড়াই যদি আমি বলি, টোটালি যদি আমি সমান্তরালভাবে বলি, দুইটা যদি রিভিউ করি, বিদেশির যদি কালেকশন বলেন আপনি সমান সমান কিন্তু রংপুর রাইডার্সও যেরকম বিদেশি কালেকশন আছে, আপনার ওপেনার থেকে শুরু করে মিডল অর্ডার ইফতিকার থেকে শুরু করে আপনার হচ্ছে যে কাইল মায়ার্স, টোটালি তাদের দলে কিন্তু হেটমার আছে, গুরবাজ আছে, প্রেটোরিয়াস আছে, তারপরে আপনি যদি দেখেন ইভেন লুইস আছে, ঠিক আছে, জনসন চার্লস আছে। তো দুর্দান্ত লেভেলে কিন্তু গায়না যে দলটা সাজাইছে, বলা চলে যে বড় বড় বিদেশি নিয়ে কিন্তু তারা দলটা সাজাইছে। কি কিন্তু এখানে একটা বড় একটা প্লাস পয়েন্ট বাংলাদেশের রংপুর রাইডার্সের জন্য, প্লাস পয়েন্টটা হচ্ছে রংপুরের যে প্লেয়ারগুলো আছে এরা কিন্তু ক্লাসিক বেশি খেলে। আপনি যদি একটু খেয়াল করে দেখবেন, সোহানের কাছে হিট আছে, আপনি যদি দেখেন আপনি সাইফ হাসানের কাছে মোটামুটি ভালো খেলে, তবে তারা কিন্তু ধরে খেলতে পারে, মানে ধীর গতিতে আগানো, যেটা ক্লাসিক ব্যাটসম্যানের যেটা পাওয়ার হিটিং ছাড়া, যেটা পাওয়ার হিটিং কিন্তু কম বাংলাদেশি ব্যাটসম্যানদের ভিতরে থাকে। তো সেদিক থেকে সেই পিচগুলো হচ্ছে স্লো, সেদিক থেকে যদি পাওয়ার হিটিং কোনো ব্যাটসম্যান করতে যায়, বলটা যদি একটু সুইং করে তার জন্য কিন্তু বিপদ। তো সেদিক থেকে রংপুরকে আমি একটু হলেও আগায় রাখবো। কিসের জন্য? তাদের কাছে যে বোলিং লাইন আছে, মিডল অর্ডার আছে, ওপেনার আছে, যে ব্যাটিং লাইনটা আছে, বাংলাদেশি যারা খেলবে বিশেষ করে তারা কিন্তু এই জিনিসটা খুব ভালোভাবে সার্ভাইভ করতে পারে যে স্লো পিচে কীভাবে খেলতে হয়, কারণ খেলতে কিন্তু বাংলাদেশে অভ্যস্ত। ওয়েস্ট ইন্ডিজের যারা আছে যেমন চার্লস, তারপরে হচ্ছে আপনার হেটমায়ার, কিন্তু বিগ হিটিং খেলে অভ্যস্ত, অর্থাৎ খুব বেশি যে টেকনিক তাদের কাছে সেরকমটা না। তো গায়ানার যে টিমটা আছে সেটাতে কিন্তু সবচেয়ে বড় এক্সপিরিয়েন্স স্পিনার যেটা বলি আমি, সেটা হচ্ছে যে সবচেয়ে বড় স্পিনার যেটা, সেটা হচ্ছে যে কিন্তু ইমরান তাহির। ইমরান তাহিরের সুইং, এই যে এই বুড়ো বয়সে আসে ইমরান তাহির, এই যে উইকেট পাওয়ার পরে যে শ্মশানে দৌড়টা দেয়, এমনি এমনি দৌড়টা দেয় না ভাই, তার ঝুলিতে কিন্তু আসলে উইকেট পড়ে, যার জন্য কিন্তু তার এরকম শ্মশানে দৌড়টা দেয়। তো সবচেয়ে বেশি কষ্ট হবে ওই পিচে মোকাবেলা করাটা হচ্ছে ইমরান তাহিরকে, যেটা কিন্তু গায়ানার জন্য সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। তো দেখা যাক রংপুর রাইডার্স যেভাবে টিম সাজাইছে তাতে আমার মনে হচ্ছে যে হাড্ডাহাড্ডির লড়াই হবে। তবে কিছুটা হলেও যদি ব্যাটিংয়ের সাইড থেকে ক্লাসিক্যাল দিক থেকে রংপুর একটু আগায় থাকলেও অ্যামাজন কিন্তু প্লেয়ার সেট আপের দিক থেকে কিছুটা আগায় থাকবে, কারণ বিদেশিদের যাদের তাদের কাছে যে কালেকশন আছে, যে একাদশটা আছে, অনেক বড় বড় নাম আছে। এবং পারফরমেন্স যদি হেটমায়ারের আপনি আইএল টি টোয়েন্টি পারফরমেন্স দেখেন, দুর্দান্ত লেভেলে একাই কিন্তু দুই তিনটা ম্যাচ কিন্তু জিতাইছে। সেই ফর্মটা যদি ইফেক্ট পড়ে তাহলে কিন্তু বিপদে পড়ে যাবে রংপুর রাইডার্স। দেখা যাক রংপুর কি করে। ওমরজাইকে নেওয়ার পরে হয়তোবা তারা টিম কন্ডিশন সব কিছু সাজাবে, আশা করছি ভালো একটা রেজাল্ট আসবে এবং রংপুর ভালো করুক, এই কামনায়, ওই শুভ কামনাটাই সবসময় করে যাবো আমি। বেস্ট অফ লাক, সালামু আলাইকুম।